আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় বন্ধুগণ, আজকের ভিডিওতে মুনাফা অধ্যায়ের প্রাথমিক ধারণা সম্পর্কে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। আমাদের সাথেই থাকুন, পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, পুরো বিষয়টি বুঝে নিন। তাছাড়া যে বই থেকে নেওয়া হয়েছে সে বইটি হলো খান মেথড জেএসসি সৃজনশীল গণিত চূড়ান্ত প্রস্তুতি। এই বইয়ের প্রতিটি পেজের আলোকে ভিডিও লেকচার তৈরি করে ফেসবুক, ইউটিউবে আপলোড দেওয়া হচ্ছে। তাছাড়া যাদের প্রয়োজন তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ বন্ধুগণ, তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমরা জেনে নেই ক্রয় মূল্য বা কস্ট প্রাইসটা কি। কেনার সময় বা তৈরির সময় যে ব্যয় হয়, আমরা দৈনন্দিন প্রয়োজনে নিত্য প্রয়োজনীয় দ্রব্য বা পণ্য আমরা কেনাবেচা করে থাকি। এখানে ক্রয় মূল্য যেটা হচ্ছে কেনা, আর বিক্রয় মূল্য হচ্ছে যেটা আমরা বিক্রি করি। এখন কেনার সময় বা তৈরির সময় যে ব্যয় হয় তাকে বলা হয় ক্রয় মূল্য। ক্রয় মূল্য দুইভাবে বের করা যায়। বিক্রয় মূল্য থেকে লভ্যাংশ বিয়োগ করে ক্রয় মূল্য বের করা যায়। আবার বিক্রয় মূল্যের সাথে ক্ষতি অংশটা, কত টাকা ক্ষতি হয়েছে সেটা যোগ করে ক্রয় মূল্য বের করা যায়। এরপর বিক্রয় মূল্য বা সেলিং প্রাইস, জিনিসপত্র বিক্রয় করলে যে দাম পাওয়া যায়, জিনিসপত্র বিক্রয় করলে যে দাম পাওয়া যাবে সেটাই হচ্ছে বিক্রয় মূল্য। বিক্রয় মূল্য দুইভাবে বের করা যায়। ক্রয় মূল্যের সাথে লভ্যাংশটা যোগ করলে বিক্রয় মূল্য পাওয়া যায়। আবার ক্রয় মূল্য থেকে কত টাকা ক্ষতি হয়েছে বিয়োগ করলে বিক্রয় মূল্য পাওয়া যায়। আশা করি বন্ধুগণ বুঝতে পেরেছেন। এরপর লাভ বা মুনাফা, ইন্টারেস্ট বা প্রফিট। ক্রয় মূল্য অপেক্ষা বিক্রয় মূল্য বেশি হলে, ক্রয় মূল্য অপেক্ষা বিক্রয় মূল্য যদি বেশি হয় তাহলে তাকে বলা হয় লাভ। তাহলে লাভ কিভাবে বের করতে হয়? বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য, কত টাকায় বিক্রয় হয়েছে সেই টাকা থেকে কত টাকায় কেনা হয়েছিল সেই টাকা বিয়োগ করলে লাভ পাওয়া যাবে। 1% লাভে বিক্রয় মূল্য হচ্ছে ক্রয় মূল্য যোগ ক্রয় মূল্যে 1%। এরপর লোকসান বা ক্ষতি, লস। ক্রয় মূল্য অপেক্ষা বিক্রয় মূল্য কম হলে তাকে বলা হয় ক্ষতি। তাহলে ক্ষতি কিভাবে বের করতে হয়? কত টাকায় কেনা হয়েছিল সেই দাম থেকে কত টাকায় বিক্রয় হয়েছে সেই দাম বিয়োগ করলে যে টাকাটা পাওয়া যাবে সেটা হচ্ছে ক্ষতি।
আবার এক্স পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য ক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্যের এক্স পার্সেন্ট। হ্যাঁ বন্ধুগণ, এখন মুনাফা, ইন্টারেস্ট বা প্রফিট। ব্যাংকে টাকা গচ্ছিত রাখলে বা কোনো ব্যক্তিকে যদি ধার দেওয়া হয়, ব্যবসায় খাটালে টাকার পরিমাণ এবং সময়ের উপর নির্ভর করে কিছু অতিরিক্ত টাকা পাওয়া যায়। এই টাকাই হচ্ছে আমানতকারীর প্রাপ্ত লভ্যাংশ বা মুনাফা বা সুদ। শুধু মুনাফা বলতে সরল মুনাফা কে বোঝায়। এখানে মুনাফা ইকুয়াল টু আমরা জানি, এই সূত্রটি অবশ্যই মুখস্থ রাখতে হবে, আসল গুণন মুনাফার হার গুণন সময়। এখানে মুনাফা I, interest, এখানে আসল পি, প্রিন্সিপাল, মুনাফার হার আর, রেট অফ ইন্টারেস্ট, সময় টাইম, এখানে হচ্ছে এন। তাহলে কি হচ্ছে? I equal to P R N. এই সূত্রটি অবশ্যই মুখস্থ রাখতে হবে। মুনাফার হার, এরপর কি মুনাফার হার, রেট অফ ইন্টারেস্ট বা প্রফিট। 100 টাকার এক বছরের মুনাফাকে কি বলা হয়? মুনাফার হার। 100 টাকার এক বছরের মুনাফাকে মুনাফার হার বলে, একে শতকরা বার্ষিক মুনাফা বলা হয়। এরপর বন্ধুগণ, মুনাফার হার ইকুয়াল টু মুনাফা ডিভাইড আসল গুণন সময়। এই সূত্রটি অবশ্যই মনে রাখতে হবে। মুনাফা হার হচ্ছে আর, মুনাফা হচ্ছে আই, আসল হচ্ছে পি, সময় হচ্ছে এন। তাহলে R equal to I divide P N. আশা করি বুঝতে পেরেছেন বন্ধুগণ। এরপর সময়কাল, নাম্বার অফ ইয়ার্স, যে সময়ের জন্য মুনাফা হিসাব করা হয় তা এর সময়কাল। এখানে সময়কালকে কি দ্বারা প্রকাশ করা হয়? এন দ্বারা। এরপর সরল মুনাফা, সিম্পল ইন্টারেস্ট বা প্রফিট। প্রতি বছর শুধু প্রারম্ভিক মূলধন বা আসল এর উপর যে মুনাফা হিসাব করা হয় তাকে বলা হয় সরল মুনাফা। সুতরাং মুনাফা ইকুয়াল টু আসল গুণন মুনাফার হার গুণন সময়। তাহলে I equal to P R N. তাহলে কি হচ্ছে? I equal to P N R বা পি আর এন। এই সূত্রটি অবশ্যই মনে রাখতে হবে। এখন বীজগণিতীয় প্রতীক বা সূত্র জেনে নেই। মূলধন বা আসল পি, এর আগে আমি বলেছি পিতে হচ্ছে প্রিন্সিপাল, মুনাফার হার আর হচ্ছে রেট অফ ইন্টারেস্ট বা প্রফিট, সময় হচ্ছে এন টাইম, মুনাফা হচ্ছে I, interest বা প্রফিট। এখন সবৃদ্ধি মূলধন বা মুনাফা আসল, সুদ আসল একসাথে থাকে, সেটা হচ্ছে টোটাল অ্যামাউন্ট এ দ্বারা প্রকাশ করা হয়।
তাহলে মুনাফা আসল ইকুয়াল টু আসল যোগ মুনাফা। মুনাফা আসল হচ্ছে এ, আসল হচ্ছে পি যোগ মুনাফা হচ্ছে আই। তাহলে এখানে আমরা যদি পিটা বাম পাশে আনি তাহলে P equal to A minus I, তাহলে আইটা বাম পাশে আনলে পিটা ডান পাশে যাবে, তাহলে I equal to A minus P. সুতরাং মুনাফা ইকুয়াল টু আসল গুণন মুনাফার হার গুণন সময়, I equal to P R N, R হচ্ছে মুনাফা আসল ইকুয়াল টু আসল যোগ মুনাফা। এই সূত্রটি অবশ্যই মনে রাখতে হবে। আরেকটি হচ্ছে এ ইকুয়াল টু পি যোগ I, A equal to P যোগ আই, এখানে আই এর জায়গায় আমরা কি বসাতে পারি? P R N. তারপর পি কমন যায়, পি কমন, এখানে 1 থাকে, 1 প্লাস আর এন। এই সূত্র কয়টা আমাদের অবশ্যই মনে রাখতে হবে। আশা করি বন্ধুগণ বুঝতে পেরেছেন। পরবর্তী ভিডিওতে আমরা বহুনির্বাচনী অংশটুকু ভেঙে ভেঙে আলোচনা করবো ইনশাআল্লাহ। আমাদের সাথেই থাকুন, আমাদের জন্য দোয়া করুন, আপনাদের জন্য দোয়া শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।